দিন আমার সামনে উপবিষ্ট আমার বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ এবং সমবয়স্ক শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে আমার স্নেহময়ী মা এবং বোনেরা, প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি তার পরিচয় দিতে যেয়ে তিনি কত বড় স্রষ্টা এ বিবরণ দিতে যেয়ে তিনি নিজেই বলছেন, বর্তমান পৃথিবী, আমরা যে গ্রহে বাস করছি যার নাম পৃথিবী, এই পৃথিবীর আয়তন হল একান্ন কোটি এক লাখ পাঁচশো বর্গ কিলোমিটার। এর আয়তন হলো একান্ন কোটি এক লাখ পাঁচশো বর্গ কিলোমিটার। এই একান্ন কোটি এক লাখ পাঁচশো বর্গ কিলোমিটারের মধ্যে একাত্তর শতাংশ পানিতে ডুবে আছে, একাত্তর শতাংশ, যার পরিমাণ হলো ছত্রিশ কোটি উননব্বই লাখ তিনশো কুড়ি বর্গ কিলোমিটার। এত বৃহৎ জলরাশি, এত বৃহৎ পানি, আর মাত্র উনত্রিশ শতাংশ এই ডাঙাতে আমরা বাস করি। মহান রব্বুল আলামিন তার পরিচয় দিতে যে বলছেন, এই পৃথিবীতে যত পানি আছে সমস্ত পানি যদি আমার প্রশংসা, আমার কথা লেখার জন্য শুরু করা হয়, তো সূরা লোকমানে একশো নয় নম্বর আয়াতে বলছে সাত সমুদ্রের কথা, আবার যদি এরকম সমুদ্র সাপ আনয়ন আনয়ন করা হয়, তথাপিও আমার প্রশংসা, আমার কথা তোমরা লিখে শেষ করতে পারবে না। সেই মহান রব্বুল আলামিনের খুব সংক্ষিপ্ত ভাবে আমরা তার প্রশংসা জ্ঞাপন করি সবাই আলহামদুলিল্লাহ। অতঃপর এ পৃথিবীর শান্তির বাণী এনেছে লক্ষ লক্ষ মানুষ, শান্তির কথা বলেছে, কিন্তু শান্তি আনয়নের জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য যে পথ এবং পন্থা অবলম্বন করার কথা বলা হয়েছে, যেমন ধরে নেন চুরি করলে ইসলামের নীতি হলো তার হাত কেটে নেওয়া। মানুষ চুরি করবে না, তার জন্য যত রকমের পথ এবং পদ্ধতি যা কিছু দরকার ইসলাম অ্যাডভান্স বলে দিয়েছে সে কথা। চুরি করবে না, যেমন জিনা করলে তার রজম করার নিয়ম, কিন্তু রজম করার আগে সমস্ত রকমের পাপ বন্ধ করার জন্য সমস্ত কথাই খুলে খুলে বর্ণনা হয়েছে। সুতরাং পার্থিব জীবনের সুখ, পারলৌকিক জীবনের মুক্তি, যা কিছু প্রয়োজন সবকিছুই যিনি আমাদের কাছে খুলে খুলে বর্ণনা করে গেছেন। খুব সংক্ষিপ্তভাবে যদি আমরা বর্ণনা করি তাহলে এ কথাই বলতে পারি, বর্তমান ধারাপৃষ্ঠে প্রায় আটশো কোটি মানুষ, সে কালো হোক, ধলো হোক, রাজা হোক, ফকির হোক, আমির হোক, গরিব হোক, সাদা হোক, যে শ্রেণীর মানুষ হোক না কেন, যে বয়সের মানুষ হোক না কেন, পৃথিবীর শান্তির জন্য যার কাছে দরখাস্ত করলে শান্তিতে ভরে যায়, তিনি হলেন আমাদের প্রাণ প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উপরে অগণিত ধারায় দরুদ ও সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রথমে আমাদের সভাপতি সাহেব ঘোষণা করেছেন, আমরা একটু আগে আলোচনা করছিলাম, এটা আমাদের আইনের চোখে খুব গর্হিত কাজ হয়েছে বলে আমরা মনে করি। যাই হোক, আমি খুব সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলবো, আপনারা কেউ কথা বলবেন না। আপনারা বললে আমি চুপ হয়ে যাব। আমি কোনো বক্তাও নই, আর আপনাদেরকে আমি সন্তুষ্ট করতে পারবো এই বিশ্বাসও আমার নেই। তবে শুধু এতটুকু বলতে চাই আপনাদের কাছে, আমরা যে কথাগুলো শুনি বা শুনছি, আমাদের পক্ষের যেগুলো সেগুলো শুনতে খুব ভালো লাগে। ভালো লাগে না? লাগে না ভাই? আমার পক্ষের, আমার বিপক্ষের, বিপক্ষের সেন্টিমেন্ট। পৃথিবীর কান এমন একটি আজীব যন্ত্র যে শুধু নিজের প্রশংসা শুনতে ভালোবাসে আর অপরের নিন্দামন্দ এটা শুনতে ভালোবাসে। নিজের সমালোচনা, নিজের দুর্নাম এ কান মোড়ে সহ্য করে না, কান মোড়ে সহ্য করে না। এটা খুব আশ্চর্য বিষয়। আমরা নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বলছি, কোরআন পৃথিবীর ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থের কথা বলছি, কিন্তু বাস্তবে যদি দেখি যে আমরা এই ইসলামটাকে কতটুকু পালন করি, কতটুকু পালন করি? বিরুদ্ধের কথা থাক, নিজের আত্মার কথা হোক, নিজের কথা হোক, নিজে কতটুকু সংশোধন হতে পেরেছি সে কথাটাই হোক, নিজের জাতি কতটুকু প্রতিষ্ঠিত হতে পেরেছে সে কথাটাই হোক, অপরের দুর্নাম নিন্দা মন্দ যাদের খারাপ সেটা বলতে হবে ঠিক, এগুলো আমরা শুনতে ভালোবাসি। কিন্তু দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয় হলো এই, আপনি বলুন আপনার সৃষ্টির আদি জায়গাটা কোথায়? আপনার সৃষ্টিটা কোথায়? মানুষ সাধারণভাবে দেহ এবং আত্মার সমন্বয় হলো মানুষ। মানুষ দেহ তৈরি হয়েছে পৃথিবীতেই, আর আত্মা তৈরি হয়েছে জান্নাতে। আত্মা তৈরি হয়েছে জান্নাতে, আত্মা তৈরি হয়েছে জান্নাতে। জান্নাতে যাওয়াই মানুষের চূড়ান্ত এবং একান্ত লক্ষ্য, চূড়ান্ত এবং একক লক্ষ্য জান্নাতে যাওয়া। কিন্তু দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, চুরি করতে যাওয়ার সময় আমরা দান করে যাই, যদি এর থেকে কিছু নেকি হয়, এর থেকে কিছু নেকি হয়, জান্নাতের আশা রাখি, কিন্তু জান্নাতের পথে হাঁটতে চাই না। জান্নাত আমরা পেতে চাই, কিন্তু জান্নাতের পথে আমরা হাঁটতে চাই না। যদি আজকে আমরা হাঁটতে চাইতাম, যদি আমরা প্রকৃত অর্থে মুসলিম হতাম, প্রকৃত অর্থে ইসলামকে আমরা জানতাম, ইসলাম কি কথা বলে যদি আমরা বুঝতাম, এবং কোরআনের কথা আজকে শত রকম শুনবো, শোনার পর আবার যে যেখানে যে অবস্থায় সে অবস্থায় আমরা ফিরে যাব। এত উদ্ধত্ত, এত পারমিশন আপনাকে কে দিল? কে দিয়েছে আপনার? আপনি বলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পবিত্র কোরআন আসলো, কোরআন আসলো। এই কোরআন আসার পরে আসে অসভ্য বর্বর নিকৃষ্ট জাতি সুসভ্য জাতিতে পরিণত হয়েছিল না হয়নি? হয়েছিল। সেই কোরআন কি আমাদের কাছে আছে? সেই হাদিস কি আমাদের কাছে আছে? আজকে আমরা কি সুসভ্যতাতে আছি না অসভ্যতায় আছি? হ্যাঁ, সুসভ্য জাতিতে আমরা আছি। আমরা যে সুসভ্য জাতিতে পরিণত হয়েছিলাম, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য জান্নাতে, জান্নাতে যাওয়ার জন্য যে পথ এবং পন্থা, যে সিঁড়ি অবলম্বন হয়েছিল, সেই জান্নাতের সিঁড়িতে আমরা আছি কি ভাই? দুঃখের সাথে বলতে হয়, মিশরের দোর্দণ্ড প্রতাপ শাসকের অত্যাচারে সৈয়দ কুতুব শহীদ, যার লিখিত পৃথিবীর বিখ্যাত একটা তফসির আছে, জানেন আপনারা? অ্যাকচুয়ালি আমরা তো খবরই রাখি না, কি খবর রাখবো? রাখার প্রয়োজন নেই আমাদের, আমরা রাখতে পারিও না।
তিনি পৃথিবীর একটা উল্লেখযোগ্য তাফসীর লিখেছেন ফি জিলালিল কোরআন, যাকে কেউ বলেছেন পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর হলো ফি জিলালিল কোরআন, কেউ বলেছেন ইবনে কাসির। এত বৃহৎ একটা তাফসীর তিনি লিখে গেলেন সৈয়দ কুতুব শহীদ। কুতুব শহীদ ওনার ফাঁসি অর্ডার হয়ে গেছে, ফাঁসির অর্ডার, ফাঁসি দেওয়া হবে, ফাঁসি ফাঁসি দেওয়ার প্রাককালে, ফাঁসি যখন দেওয়া হবে প্রাককালে সেই দেশের একজন ইমাম এসেছেন রাজ দরবারে, রাজ রাজার হুকুম পালন করার জন্য। সৈয়দ কুতুব শহীদের কাছে এসে বলছেন যে হুজুর, আপনার তো একটু পদেই ফাঁসি হবে, তো আপনি একটু কলেমাটা পড়ে নিন, কলেমাটা পড়ে নিন। বলছে কলেমা পড়বো? বলছে কোন কলেমা? বলছে কেন জানেন না আপনি, আপনার সাথে রসিকতা করছেন? বলছে আপনি বলুন তো কলেমাটা কি কলেমা পড়তে হবে? তখন উনি বললেন কলেমা শাহাদাত পড়তে। তখন বলছেন ইমাম সাহেব, ইমাম সাহেব, যে কলেমা পড়ে, যে কলেমা পড়ানোর জন্য সরকার আপনার মাইনে দেয়, আর ঠিক ওই কলেমার ব্যাখ্যা করার জন্য আমাকে ফাঁসি কাস্টে ঝুলতে হয়, ফাঁসি কাস্টে ঝুলতে হয়, ফাঁসিতে চড়তে হয়। কলেমার দাওয়াত যদি মানুষের কাছে দেওয়া হয়, আপনি মনে রাখবেন এই বাড়িওয়ালা, ধরেন আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, মানুষ শত্রু ছাড়া কিছুই হবে না। ইসলামের যখন সুমহান মর্যাদার কথা, আল্লাহর কথা এসেছে, আপনাদেরকে শুধু ভাবতে বলবো, আমি গভীরভাবে ভাবছি, এত ভাবছি আমি আমি নিজেকেই হারিয়ে ফেলছি মাঝে মাঝে যে কেন এটা হলো, কেন? এজন্যই বলছি, আল্লাহ রসুল আল্লাহ রসুল মানুষের কাছে দাওয়া দিতেন, কি কথা বলতেন, কি কথা বলতেন শুধু একটু ভাবুন তো। আল্লাহ রসুলের কাছে প্রথম যে কলেমাগুলো আসলো, বাক্যগুলো আসলো, তার মধ্যে ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পরপর পাঁচটি আয়াত আসলো। তারপরে সূরা মুদাসসির আসলো, পাঁচ সাতটা আয়াত। তারপরে সূরা মুজাম্মিল আসলো। আমি তন্ন তন্ন করে খুঁজছি, আল্লাহর কসম করে বলছি যে মানুষের সাথে সংঘাত হলো কেন, রসুলের উপরে এত অত্যাচার হলো কেন, সাহাবীদের কেন এত অত্যাচার হলো, শুধু খুঁজছি, আমি ভাবছি, তাফসীরগুলো নিয়ে খুঁজছি, খুঁজে তার কুল কিনারা করতে পারছি না। শেষে একটা জিনিস মনে হচ্ছে আমার, একটা জিনিস মনে হয়েছে আমার, আল্লাহ রসুল কি অপরাধ করেছিল? কাবাতে নামাজ পড়ছেন, কাবাতে নামাজ পড়ছেন, তার উপরে এত দুর্গন্ধময় নাড়ি ভুড়ি চাপিয়ে দেওয়া হলো। সাহাবারা পর্যন্ত দাঁড়িয়ে নির্বাক হয়ে দেখছেন, তারা সরাতে গেলে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে। ইত্য বছরে খবর দেওয়া হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আহ, ডুকরে ডুকরে মেয়ে কাঁদতে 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 রসুলের কাছে আসলো। রসুলের কাছ থেকে সেই নাড়ি ভুড়িগুলো তার মাথা থেকে সরিয়ে দিল। রসুল সাল্লাম সেদিন কতিপয় ব্যক্তিদের বিরুদ্ধে বদদোয়া করলেন, বদদোয়া করলেন। কেন করেছিলেন? কোন অপরাধ? তিনি কোন অপরাধের কথা বলেছিলেন? আর কোরআনেও সেই সময় কি এসেছিল? চুরির হাত কাটা আয়াত আসেনি, জিনার আয়াত আসেনি, যের জন্য মানুষ শত্রু হতে পারে। কেন রসুলের শত্রু হলো? কেন সাহাবীদের শত্রু হলো? ভাবতে গেলে অবাক হয়ে যায়। ইমাম বুখারী যখন বুখারা শহর ছাড়ছেন, হাত পায়ে আর চলতে পারছেন না, চলতে পারছেন না। তিনি ছেড়ে চলে যাবেন, দেশ ছেড়ে চলে যাবেন, চলতে পারছেন না। এই সময়ে পর্যন্ত তার দেশ ত্যাগ করতে হচ্ছে। দেশ ত্যাগ করতে হচ্ছে কেন? এবং সেই দেশে যখন চলে যাচ্ছেন ইমাম বুখারী বলছে, আল্লাহ এই জমিনে তুমি যেন আর না ফিরিয়ে নিয়ে এসো। রসুলের অত্যাচার হলো, তায়েফের ময়দানে অত্যাচার হলো। তায়েফের ময়দানে কি বলতে গিয়েছিলেন আল্লাহ রসুল? কেন অত্যাচার হলো আমরা বুঝতে পারিনি। কোরআন প্রকৃত অর্থে আমরা বুঝিনি। কোরআন যদি আমরা বুঝতাম তাহলে আমাদের ভিতরে পরিবর্তন আসতো, আমাদের ভিতরে সবকিছুতেই পরিবর্তন আসতো। কোরআন প্রকৃত অর্থ ভাবে আমরা বুঝতে পারিনি। কোরআন আমাদের কাছ থেকে অনেক দূর, অনেক দূরে। আমি শুধু ভেবেছি, শুধু ভাবি, রসুলের কাছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক পাঁচটি আয়াত আসলো, আসার পরে অনেক লম্বা চড়া ঘটনা বলতে পারছি না। খাদিজার কাছে যে যেমন সান্ত্বনা বাণী শুনলেন এবং তিনি নিয়ে গেলেন তার চাচার ওরাকা বিন নওফেলের কাছে। ওরাকা বিন নওফেলের কাছে যে তিনি যে এই কথাগুলো বললেন, কথাগুলো বলার সাথে সাথে তিনি বললেন, হে মোহাম্মদ, যেদিন দেশ থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হবে সেদিন যদি আমি বেঁচে থাকতাম, হে মোহাম্মদ যেদিন তোমাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে সেদিন যদি আমি যুবক থাকতাম। কেন বলেছিলেন? কেন বলেছিলেন? কি ছিল এই কথার মধ্যে? আমরা কোনোদিন ভেবে দেখিনি। এটা মূলত আমরা যে জিনিসটা ভাবা দরকার আমাদের ভিতরে। আজকে দেখেন নামাজ পড়ছি, সব যেন মনে হচ্ছে আত্মসর্বস্ব, রোজা করছি যেন আল্লাহর ভীতি নেই, আমাদের ভিতরে প্রকৃত আল্লাহর ভীরুতা নেই। কেন? কিসের জন্য? প্রকৃত অর্থে আমরা স্রষ্টাকে চিনতে পারিনি, স্রষ্টাকে চিনতে পারিনি। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই শব্দের মধ্যে ছিল যাবতীয় সমস্যা। খলাক শব্দের মধ্যে, রব শব্দের মধ্যে রবকে চিনতে পারিনি আমরা। চুরি করি, ডাকাতি করি আমরা। আচ্ছা আপনি বলুন, চুরি যারা রাতের অন্ধকারে লোকে শীত কেটে চুরি করে, এটা যেমন চোর, যদি সেই ব্যবসা দেখ মানুষকে ঠকিয়ে ব্যবসা করে, সে চোর নয়? সে কি চোর নয়? কৌশল করে যদি আমি মানুষের কাছে ইনকাম করি, সেটা কি চুরির খাতায় পড়বে না? কি মনে করি আজকে আমরা সম সমস্ত কাজ করি, অবশ্য অন্যায়ের সাথে আপোষ করে করি, কিন্তু ইসলাম তো তা ছিল না, ইসলাম তো তা ছিল না। কি ইমান এনেছিল ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে ঘুরছে, আর এক মহিলা, আমরা জানি সব ঘটনাটা, রাতের অন্ধকারে তখন শিক্ষা দিচ্ছে যে দুধের সাথে একটু পানি মিশাতে। মা শিক্ষা দিচ্ছে মেয়েকে, আর মেয়ে কি শিক্ষা দিচ্ছে? বলছে এই রাত্রে দীর্ঘ রাত, এখন অনেক রাত হয়েছে, এখন কি আর উমরকে পাওয়া যাবে? উমর এখন ঘুমিয়ে, সে হয়তো ঘুমিয়ে গেছে, এখন একটু দুধের সাথে পানি মিশিয়ে দিই। তখন ওই মেয়ে তখন কিভাবে বলল, মা তুমি ওমরকে ভয় করছো, তুমি শোনো, তুমি তার চোখকে ফাঁকি দিতে পারবে?
কার চোখ, কার চোখ এখানে ফাঁকি দিতে পারবে? নিরালায় নিভৃতে মানুষ অন্যায় করতে পারে, পৃথিবীর কেউ নাও দেখতে পারে, কিন্তু যদি প্রকৃত অর্থে স্রষ্টাকে চিনতে পারে, রবকে চিনতে পারে, তার খালেককে চিনতে পারে, মানুষ অন্যায় ছাড়তে বাধ্য। আজকের আমরা পৃথিবীর সমস্ত অপরাধ করি, আবার আমরা পাক্কা মুসলমান। আমাদের আজকের এই অবস্থা। তাই আপনাদের কাছে আমি আর সময় ক্ষেপণ করতে চাইছি না। প্রকৃত অর্থে আপনাদেরকে আমি বলতে চাইছি, মহান রব্বুল আলামিন বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা কোথায় ছিলে? আমি মানে বিজ্ঞানের দৃষ্টিতেও যদি ব্যাখ্যা করতে চাইতাম দীর্ঘ সময়ের বিষয়, আমি ভাবছি সপ্তকাশ মহাকাশ, মহান রব্বুল আলামিন এই পৃথিবী, আমরা যে ঊর্ধ্বকাশে চাঁদটা দেখছি, আকাশ আকাশটাকে দেখছি, আল্লাহ বলছে আল্লাহ জি খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা, পরপর স্তরে স্তরে সাত আসমান সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন বলছেন তোমরা ঊর্ধ্বকাশে তাকিও না, তোমাদের সমস্ত জ্ঞান শেষ হয়ে যাবে। ভাবতে পারেন, ভাবতে পারেন, এই পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র হল সূর্য। এই পৃথিবীর এই যে আয়তনটা বললাম, এর চেয়ে তেরো লক্ষ গুণ বড় সূর্য। এর পরের যে একটা নক্ষত্র, তারা আমরা মিটি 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 করে দেখছি, এই নক্ষত্র তার সবচেয়ে কাছের সূর্যের কাছে নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্টোরাই, যার আলোকবর্ষ হিসাবে চার পয়েন্ট টু থ্রি, কেউ বলেছেন টু ফাইভ, কেউ বলেছেন থ্রি টু আলোকবর্ষ। আলোকবর্ষ কত জানেন? এক সেকেন্ডে আলোর গতিবেগ হলো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, যেটাকে যদি আপনি কিলোমিটারে করেন তিন লক্ষ কিলোমিটার। এই প্রক্সিমা সেন্টোরাইতে যদি পৃথিবী থেকে মানুষ যাওয়ার চেষ্টা করে, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যানের নাম হলো অ্যাপোলো এগারো, যেটাকে নিয়ে চাঁদে গেছিল মানুষ উনিশশো উনসত্তর সালে না কত সালে গেছিল, সেখানে এর এক সেকেন্ডে এই যানের গতিবেগ হলো এগারো কিলোমিটার, এক সেকেন্ডে এগারো কিলোমিটার, এক মিনিটে ছশো ষাট কিলোমিটার, এক ঘন্টায় উনচল্লিশ হাজার ছশো কিলোমিটার। এই যানটাতে যদি যাওয়া হয়, শুধু প্রক্সিমা সেন্ট্রাই একটা নক্ষত্র, যেখানে একটাই মাত্র আমি ব্যাখ্যা করছি, একটা একটা প্রক্সিমা সেন্ট্রায় যাওয়া হয়, তাহলে যেতে সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর এই যানে যদি যাওয়া হয়। এর উপরে যদি ব্যাখ্যা করি, তার উপরে তারার মালা, গ্যালাক্সি, সুপারনোভা, এর আস্তে আস্তে যেতে যেতে যে ব্ল্যাক হোল, ব্ল্যাক হোলের উপরে কোথায় বড় আকাশ, সেই মহান রব্বুল আলামিন সবকিছুই মানুষ মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। এর ব্যাখ্যা যদি করতে চাই, আজকে ক্ষুদ্র কিন্তু মানুষ আমরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। কি জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে সৃষ্টি করেছি এই জন্যই, তোমরা কর্মে কি উত্তম এটা পরীক্ষা করার জন্য। আজকে আমরা কর্মে নিম্ন না ঊর্ধ্বগামী আপনারা নিশ্চয়ই জানেন। তাই আপনাদের কাছে আমি স্বনির্বন্ধ অনুরোধ রাখতে চাইছি, আমরা জীবনে যে সময় চলে গেছে, বিত্ত বৈভব টাকা পয়সা যদি আপনার জান্নাতে সিঁড়ি না দেখাতে পারে, যদি আপনার জীবন যৌবন জান্নাতে সিঁড়ি না দেখাতে পারে, ব্যর্থ আপনার জীবন, ব্যর্থ আপনার জীবন। সুতরাং আসুন আমরা পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ অধ্যয়ন করি, স্রষ্টাকে চিনি, স্রষ্টাকে মানি, তাওহীদকে বুঝি, তাওহীদকে মানি, শিরিক বর্জন করি, বিদআত বর্জন করি, রসুলের ইত্তেবা করি। যদি আমরা না করি তাহলে আমাদের দুনিয়ার জীবনও ব্যর্থ, আখিরাতের জীবনও ব্যর্থ। আর আখিরাতের জীবন ব্যর্থ মানে তার কোনো মানুষের ব্যর্থই ব্যর্থ, আর কোনো কাজেই আসবে না। সুতরাং কাল কিয়ামতের মাঠের জন্য আমরা প্রস্তুত থাকি। মহান রব্বুল আলামিন যেদিনের ভয়াবহতা সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিসের বহু কথা বলেছেন, কাল কিয়ামতের সম্পর্কে বলছেন আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আপনার আমার জবানকে বন্ধ করে দেওয়া হবে, আমাদের হাত কথা বলবে, পা সাক্ষী দেবে। সেই ভয়াবহ কিয়ামতের মাঠের কথা আমরা স্মরণ করি, আল্লাহকে যথার্থভাবে চিনি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের কাছে কোনো পারিশ্রমিক ছাড়াই আমাদের কাছে তিনি ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তিনি বলছেন আমি সৃষ্টিই করেছি তোমাদের ইবাদতের জন্য। সুতরাং প্রকৃত অর্থে আমরা স্রষ্টাকে চিনে তার জন্য ইবাদত করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আলহামদুলিল্লাহ। শায়েখ ডাক্তার আলমগীর সর্দার সাহেব বুঝতেই পারলেন খুব সংক্ষিপ্ত সময়ে।